নমস্কার, DOCSOLUTION ইউটিউব চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো বা আলোচনা করব সেটা হচ্ছে আপনার লোন নিয়েছেন, আপনি লোন নিয়েছেন, সেটা নিয়ে আপনি কিছু কিস্তি শোধ করেছেন, কিন্তু বর্তমানে আপনার পারিবারিক বা কোনো ব্যবসাগত বা কোনো চাকরিগত সমস্যার কারণে আপনি সেই লোনটাকে পুনরায় শেষ করতে পারছেন না বা পুরোপুরি শোধ করতে পারছেন না। এরকম অবস্থায় আপনার কি কি করতে হবে বা আপনার বিরুদ্ধে কি কি করতে পারে ব্যাংক বা যেই অ্যাপ থেকে বা কোনো সংস্থা থেকে আপনি লোন নিয়েছেন তাদের কতটা অধিকার আছে, তারা আপনার এগেনস্টে কি কি করতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আমি এই ভিডিওতে জানাবো যে নোটিশ যদি আপনার বাড়িতে চলে আসে তো সেই নোটিশের রিপ্লাই আপনি কিভাবে দেবেন, আপনার রিকভারি এজেন্ট যদি আপনাকে প্রচণ্ড পরিমাণে থ্রেট করে, সমস্যায় ফেলে, উল্টোপাল্টা খারাপ কথা বলে, তো সেই ক্ষেত্রে আপনার কি কি করণীয় আর আইনে এটার কি প্রতিকার রয়েছে, এই পুরো বিষয়গুলো নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদেরকে অনুরোধ যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভুল ইনফরমেশান যদি আপনার চলে যায় স্কিপ করার কারণে তাহলে আপনি মিসগাইডেড হতে পারেন। সুতরাং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমে বলবো যে লোন যে ডিফল্ট হয়, আপনি লোন শোধ করতে না পারলে আপনার বিরুদ্ধে কি হতে পারে। অনেকে ভয়ে ভয় পেয়ে যান জিনিসটা নিয়ে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমি বিষয়টা পুরো বুঝিয়ে বলবো। তো ঋণ যদি আপনি ফেরত দিতে না পারেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু জেল অথবা জরিমানা কোনোটাই হবে না। মানে বিশেষ করে আপনার যে বাড়িতে পুলিশ চলে আসার ভয় দেখানো, এই সব জিনিসগুলো নিয়ে একদম ভয় পাওয়ার কারণ নেই, কারণ লোন ডিফল্টারের জন্য কোনো থানাতে কোনো এফআইআর করাই যায় না, তাহলে পুলিশ আসার কোনো প্রশ্নই নেই। পুলিশের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা, ঋণ আদায় করা নয়। আপনার বাড়িতে রিকভারি এজেন্টই আসবে, নোটিশ পাঠাবে, এইসব জিনিসগুলো হবে, ঠিক আছে। জেলের কোনো ব্যাপারই নেই, এই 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 ধরনের কেসে জেল হয় না। এটা হয়ে গেল আপনার যে লোন যদি আপনি না দিতে পারেন তাহলে কি হবে। এবার নেক্সট স্টেপে আমি আপনাকে বলবো যে কখন জেল হয়। জেল কি হয়? জেল হয়, কিন্তু সেটা লোন শুধুমাত্র লোন শোধ করতে না পারার জন্য নয়। জেল কখন হয়? যখন আপনি লোন নেওয়ার সময় কোনো ভুল ইনফরমেশান দিয়েছেন অথবা কোনো জাল ডকুমেন্টস দিয়ে, জাল আধার কার্ড, নকল ভোটার কার্ড বা নকল প্যান কার্ড, এই সমস্ত জাল ডকুমেন্টস দিয়ে যদি আপনি লোন করে থাকেন তখন সেটা ফ্রড কেস হয়। সেই ক্ষেত্রে আপনার কিন্তু কোর্ট থেকে নোটিশ আসে এবং আপনার জেল জরিমানা হতে পারে। এছাড়াও আপনার কাছে যথেষ্ট পরিমাণে টাকা পয়সা রয়েছে, আপনার ব্যাংক ব্যালেন্স রয়েছে, ফিক্সড ডিপোজিট রয়েছে, সমস্ত কিছু থাকা সত্ত্বেও আপনি ইচ্ছাকৃতভাবে যদি লোন শোধ না করে থাকেন সেই ক্ষেত্রে প্রতারণার মামলা আপনার বিরুদ্ধে হতে পারে এবং সেই ক্ষেত্রে আপনার ওই মামলার বেসিসে কিন্তু আপনার জেল হতে পারে। এটা হয়ে গেল দ্বিতীয় বিষয়। এবার হচ্ছে ব্যাংক কি করে। দেখুন, একটা কথা আমি বলি যে ব্যাংক ছোটোখাটো বিষয়ে কোর্টে যায় না। আপনি অল্প স্বল্প লোন নিয়েছেন, দু লাখ, তিন লাখ, চার লাখ, এই ধরনের লোনের জন্য ব্যাংক অনেক শেষে কোর্টে যায়, কোর্টে অনেক দেরি করে যায়, তার আগে আপনাকে অনেক সুযোগ দেয় ব্যাংক।
কেন ব্যাংক কোর্টে যায় না? আমি এখানে আপনাদের বলি যে কেস করলে শুধু যে আপনার লস তা নয়, কেস করলে ব্যাংকেরও লস। ব্যাংকের কী লস সেটা আমি আপনাদেরকে বলবো, কিন্তু যদি আপনারা এই জিনিসটাকে বুঝতে না পারেন তাহলে সিম্পল দেখে এড়িয়ে যান। এই জিনিসটা না বুঝলেও আপনাদের কোনো অসুবিধা নেই। আমি জাস্ট এক দু লাইনে বলে দিই যে ব্যাংকে যখন কোনো মানুষ টাকা শোধ করতে না পারে তখন ব্যাংক কেসে যেতে চায় না, কারণ যখনই ব্যাংকে কেস করতে হবে তখন তাকে আপনার যে অ্যাকাউন্টটা থেকে আপনি লোন নিয়েছেন ওটাকে এনপিএ অর্থাৎ নন পারফর্মিং অ্যাসেট হিসাবে দেখাতে হয়। এবার এই নন পারফর্মিং অ্যাসেট হিসাবে ব্যাংক যদি দেখাতে থাকে, অনেক যদি এরকম অ্যাকাউন্টকে এনপিএ হিসাবে দেখাতে থাকে, তাহলে ব্যাংকের পার্সেন্টেজ বাড়ে। এই ধরনের যে পার্সেন্টেজগুলো বাড়ে এর ফলে কি হয়, ব্যাংকের ক্ষতি হয়, ব্যাংক দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন লক্ষ্মীবিলাস ব্যাংকে এনপিএ যখন ছাব্বিশ পার্সেন্ট হয়ে গেছিলো অর্থাৎ নন পারফর্মিং অ্যাসেট, তখন কিন্তু ব্যাংক বন্ধ হয়ে গেছিলো। সুতরাং ব্যাংক এই জন্যে কেসে চট করে যেতে চায় না। সুতরাং একটা জিনিস বুঝতে পারলেন যে কেসে গেলে ব্যাংকেরও কিছু ক্ষতি হয়, সেই জন্য ব্যাংক চায় যে রিকভারি এজেন্টকে দিয়ে চাপ দিয়ে আপনার থেকে টাকা আদায় করে নেওয়া। এছাড়াও কোর্ট কেস কখন হয়? কোর্ট কেস যদি আপনার চেক বাউন্স হয় কিংবা ইসিএস বাউন্স কেস হয় তখন কিন্তু কোর্ট কেস হয়। সেক্ষেত্রে আদালত থেকে আপনার বাড়িতে একটা নোটিশ পাঠাবে, সেই নোটিশটার ভিত্তিতে আপনি যাবেন, একদিনেই আপনার জামিন হয়ে যাবে। এক্ষেত্রে কোনো পুলিশ টুলিশের কোনো ব্যাপার থাকে না। তো এই ক্ষেত্রে একটা কোর্ট কেস হয়। তো এটাও আমি আপনাদেরকে মোটামুটি বললাম। নোটিশ ফ্রম ব্যাংক। এবার আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে নোটিশ। আপনার বাড়িতে নোটিশ আসে, কী ধরনের নোটিশ আসে? ডিমান্ড নোটিশ হয়, লিগ্যাল নোটিশ হয়, আরবিট্রেশন নোটিশ হয় বা সালিসি নোটিশ হয়। এগুলো আপনার বাড়িতে ব্যাংক আপনাকে পাঠায়। এই নোটিশগুলোকে আপনাকে RBI এর গাইডলাইন অনুযায়ী আপনাকে কিন্তু নোটিশের রিপ্লাই অবশ্যই করতে হবে। আপনি নোটিশ পেয়ে যদি রিপ্লাই না করেন সেটা কিন্তু আপনার একটা ব্যর্থতা হিসাবে প্রমাণিত হবে। সুতরাং আপনাকে অবশ্যই নিজের নোটিশের উত্তর আপনাকে কিন্তু দিতে হবে। তো নোটিশের উত্তর দেওয়ার সময় একটা জিনিস আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই কোনো অভিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করুন কিংবা যার যারা এই বিষয় নিয়ে এক্সপার্ট কাজ করছে তাদের সাথে যোগাযোগ করুন, যাতে করে আপনার এই নোটিশের মধ্যে যদি ফাঁক থেকে যায় তো সেই সমস্ত ফাঁকগুলোকে কিন্তু ব্যাংক আপনার বিরুদ্ধেই ব্যবহার করতে পারে। সুতরাং সঠিকভাবে নোটিশটা পাঠানো খুব দরকার। তাই জন্যে নোটিশটাকে অবশ্যই কোনো ভালো অভিজ্ঞ আইনজীবীর থেকে লিখে নেওয়ার চেষ্টা করবেন। কি করবেন? অ্যাডভোকেটের মাধ্যমে নোটিশের উত্তর দেবেন, কারণ লিখে দেবেন। যেমন ধরুন আপনি চাকরি চলে গেছে তাই জন্য লোন শোধ করতে পারছেন না, আপনার বাড়িতে কেউ অসুস্থ আছে তাই জন্য আপনি লোন শোধ করতে পারছেন না, এবং সেই নোটিশটা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে পাঠালে ভালো। এখন কি হয়, ব্যাংকে বা আপনার যে ইমেলের মাধ্যমে এই নোটিশগুলো পাঠানো হয়, কিন্তু ইমেলের থেকেও রেজিস্টার্ড পোস্টে পাঠানোটা বেশি কার্যকর। এটা কিন্তু ভবিষ্যতে আপনার ব্রহ্মাস্ত্র হিসাবে কাজ করবে। এই নোটিশটা ঠিকভাবে পাঠানোটা ওই জন্যই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো কেন এই এই যে রিপ্লাই করাটা ইম্পর্ট্যান্ট এই জন্যেই, আপনার বাড়িতে নোটিশ আসলো, আপনি রিপ্লাই করবেন। কেন করবেন? তার কারণ হচ্ছে, ধরুন যদি না করেন, ব্যাংক আরও চাপ বাড়াবে, আরও খারাপ কিছু জিনিস উল্টোপাল্টা কথা আপনাকে বলবে রিকভারি এজেন্টরা। নোটিশ উপেক্ষা একদম করবেন না। আইনগত সুরক্ষা যদি পেতে হয় তাহলে নোটিশটাকে অবশ্যই কমপ্লাই করতে হয়। এটা গেল নোটিশের বিষয়টা, ঠিক আছে। তো নোটিশে আপনি মেনলি যেগুলো উল্লেখ করবেন সেগুলো আমি আপনাকে বললাম যে অসুস্থতা, আপনার ব্যবসা ঠিকভাবে চলছে না, আপনার চাকরি পরিস্থিতি ভালো নেই, এই সবগুলো জানালে সুবিধা, ঠিক আছে। রিকভারি এজেন্টরা হ্যারেস্ট করতে পারবে না। কেন পারবে না? ঠিক আছে, ব্যাংক আপনাকে জোর করতে পারে না, আপনার আর্থিক অবস্থা প্রমাণ দিতে হবে আপনাকে, তাহলে কিন্তু আপনি, মানে আমি আপনাকে জিনিসটা বুঝিয়ে বলি, ধরুন ব্যাংক আপনাকে জোর করছে, কেন করছে? কারণ আপনি ঠিকভাবে লোন শোধ করছেন না। তো আপনি কেন লোন শোধ করছেন না সেই কারণটা আপনাকে জানিয়ে বললে তখন কিন্তু সেটা আপনার আইনি সুরক্ষা পেতে আপনাকে সাহায্য করবে। তো এই হয়ে গেল মোটামুটি বিষয়। সর্বশেষে আমি আপনাদেরকে যে আজকের ভিডিওতে যেগুলো বললাম সেগুলো আমি একটু সংক্ষেপে বলি যে ঋণ শোধ করা কোনো অপরাধ নয়। ফ্রড যদি আপনি না করে থাকেন, কোনো রকম প্রতারণার সাথে যদি আপনি জড়িত না থাকেন, তাহলে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। নোটিশ এলে জবাব অবশ্যই দিন এবং কোনো ভালো অ্যাডভোকেটের থেকে পরামর্শ নিয়েই রিপ্লাইটা দিন। এই হয়ে গেল বেসিক কিছু বিষয়। সুতরাং আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, একদম ভয় পাবেন না। অনেক কিছু ক্ষেত্রে হয় কি হয়, মানুষ ভুলভাল অ্যাপে বিভিন্ন ক্ষেত্রে কোনো রকম যে যে টার্মস অ্যান্ড কন্ডিশানগুলো থাকে, যে শর্তাবলীগুলো থাকে, সেইগুলো না পড়ে মানুষ টিক করে দেয়। টিক করে গিয়ে লোন অ্যাকাউন্ট লোন আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। তার ফলে কি হয়? তার ফলে হয় আপনার ভুলভাল শর্তে আপনি লোনটা নিয়ে ফেললেন, এবার সেটা সমাধান করতে গিয়ে আপনি বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়। তো সুতরাং এই জিনিসগুলো থেকে সাবধান থাকুন, সচেতন থাকুন। কোনো লোন নেওয়ার আগে অবশ্যই কারোর থেকে পরামর্শ নিলে ভালো হয়, যাতে করে যারা জানে, যাতে করে আপনার আপনি সেফ থাকেন, আপনি সুরক্ষিত থাকেন। তো ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই বিষয়ে কিছু জানার হলে অবশ্যই আপনি আমাদের জানাতে পারেন। তো আজকের এতটাই, পরে আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। ভয় পাবেন না, সাহস নিয়ে এগিয়ে যান।